প্রিয় খামারি ভাই বোনেরা, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের প্রতিবেদনে স্ক্রিনে আপনাদেরকে দুই জাতের হাঁসের বাচ্চা দেখাচ্ছি, যে দুই জাতের হাঁস বর্তমান সময়ে বাংলাদেশের খামারিদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। আপনারা স্ক্রিনে দেখছেন সাদা কালারের যে বাচ্চাগুলো, এই সাদা রঙের বাচ্চাগুলো অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চা। বর্তমান সময়ে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারিরাই অরিজিনাল এই পেকিন স্টার হাঁসগুলো মাংসের জন্য পালন করে থাকে। মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার জাতের হাঁসগুলো। তাই বর্তমান সময়ে এই জাতের হাঁসকে মাংসের রাজা বলে অভিহিত করা হয়। এবং আপনারা স্ক্রিনে যে কালো কালারের বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো হচ্ছে একটানা 18 মাস ডিম দেওয়া, ডিমের রানী বলে বিশ্বব্যাপী পরিচিত অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চাগুলো। অনেক অঞ্চলে এই জাতের হাঁসকে থাইল্যান্ডের কালো হাঁস অথবা কাকুলি হাঁস নামেও ডাকা হয়। তাই আপনারা যারা এই দুই জাতের হাঁসের বাচ্চাগুলো শৌখিনভাবে বাসাবাড়িতে পরীক্ষামূলক পালন করার জন্য 10 পিস 20 পিস বাচ্চা সংগ্রহ করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে এককভাবে মাংসের জন্য অথবা এককভাবে ডিমের জন্য হাঁস পালন করতে চান, আপনারা অরিজিনাল থাইল্যান্ডের ব্ল্যাক হোল অথবা ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করতে পারেন। তাই যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা আপনারা এককভাবে ডিমের জন্য হাঁস খামার করতে চান, আপনারা থাইল্যান্ডের ব্ল্যাক হোল জাতের হাঁসগুলো সবথেকে উপযোগী বলে মনে করতে পারেন। এবং আপনারা যারা এককভাবে মাংস উৎপাদনের জন্য হাঁস খামার করতে চান এবং শীতের মৌসুমের শুরুতেই অত্যন্ত চড়া মূল্যে মাংস বিক্রি করে অল্প সময়ের মধ্যে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে চান, আপনারা বিখ্যাত ফ্রান্সের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।